হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। 119 ডিগ্রি সি ব্যান্ড স্যাটেলাইটে একটি চ্যানেল যুক্ত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল কোয়ালিটি 4 ফিট ডিশে। আপনারা এই টিভিটা দিয়ে 1 নম্বর যে টিভিটা আছে এটি দিয়ে সিগন্যালটা এক করতে পারবেন। খুবই ভালো মানের সিগন্যাল আছে এখানে। আমি আপনাদেরকে শুধু অল্প কিছু চ্যানেল আপনাদেরকে দেখাবো। তো কোন টিভিতে আপনাদের চ্যানেলটি যুক্ত হয়েছে আমি আপনাদেরকে দেখাবো। গ্রিন টিভিটা অনেকদিন বন্ধ ছিল, ইতিমধ্যে যুক্ত হয়েছে। আমি এই টিভিটা দিয়ে সার্চ করে আপনাদেরকে দেখাবো। টিভিটা আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি টিভি লিস্টটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই 4740 ভার্টিক্যাল 30,000 এটি দিয়ে আপনারা সিগন্যাল এই টিভিটা পাবেন, গ্রিন টিভিটা। তো আমি সার্চ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, শুধু একটি টিভি সার্চ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বাকিগুলো আমি কিছুটা দেখাচ্ছি। দেখতে গ্রিন টিভি এইচডি চলে আসছে। আমি বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাবো।
থেকে 18 শতকে। সেই সময়ে প্যারিসের সমস্ত কবরস্থান কানায় কানায় ভরে যাওয়ার কারণে নতুন করে কবরস্থান তৈরির কোনো জায়গা ছিল না শহরে।
দেখতে পাচ্ছেন গ্রিন টিভিটা চলছে।
তখন একটি উপায় বের করেন।
দেখতে পাচ্ছেন এশিয়ান টিভিটা কিন্তু চলছে।
ভ্যাটিকান শহর থেকে
BTV Chattogram, BTV HD,
তখন ওই সময়।
BTV news, Bijoy TV, Baishakhi TV, R TV, SA TV,
সোয়াট অপারেশনে না
Sangsad TV, T Sports,
নিয়ে কথা বলছিলাম।
Nexus TV, channel 24, Ekhon TV.
সুতরাং খুব কঠিন কাজ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
চিন্তাগ্রস্ত হয়ে যায়। সামনে আছে
দেখতে পাচ্ছেন 4 ফুট ডিশ আপনারা ফ্রিতে উপভোগ করতে পারবেন।
চুক্তি বাতিলের বিষয়টি ঠিক। আপন করে।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সমস্ত চ্যানেলগুলো কিন্তু ক্লিয়ারভাবে চলছে। যাদের 4 ফিট ডিশে তারা এই চ্যানেলটি উপভোগ করতে পারছেন। যারা ফ্রিতে উপভোগ করতে চান তারা 4 ফিট ডিশে উপভোগ করতে পারবেন। এটি ফ্রি রিসিভার দিয়ে আপনারা চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন ফ্রিতে, কোনো ডিশ বিল লাগবে না, ফ্রিতে উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সময় টিভি চলছে।
চ্যানেল 9, মাছরাঙা টেলিভিশন দেখতে পাচ্ছেন, Independent TV, Duronto TV, channel S, Gazi TV, এখানে লক আছে। দেখতে পাচ্ছেন গ্রিন টিভিটা কিন্তু চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।